একদিন দেবী পার্বতী কৈলাস পর্বতে স্নানের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি বিরক্ত হতে না চাওয়ায় তিনি তার স্বামী শিবের ষাঁড় অর্থাৎ নন্দীকে দরজায় পাহারা দিতে বললেন, যাতে কেউ ভিতরে প্রবেশ করতে না পারে যতক্ষণ না তিনি চান। নন্দী বিশ্বস্ততার সাথে পার্বতীর ইচ্ছা পূরণ করার জন্য তার পদ গ্রহণ করেন, কিন্তু যখন শিব ঘরে ফিরে আসেন এবং স্বাভাবিকভাবেই ভিতরে আসতে চান, তখন নন্দীকে প্রথমে শিবের প্রতি অনুগত হয়ে তাকে যেতে দিতে হয়। পার্বতী এই অপমানে রেগে যান, বরং তার চেয়েও বেশি এই কারণে যে নন্দী শিবের প্রতি যতটা অনুগত ছিলেন তার মতো তার নিজের প্রতি অনুগত আর কেউ নেই। তাই তিনি তার শরীর থেকে হলুদের গুঁড়ো নিয়ে একটি মূর্তি তৈরি করেন এবং তাতে প্রাণ সঞ্চার করেন। তিনি এইভাবে গণেশকে সৃষ্টি করেন, তাকে নিজের অনুগত পুত্র বলে ঘোষণা করেন। পরের বার যখন পার্বতী স্নান করতে চান, তখন তিনি গণেশকে দরজায় পাহারার দায়িত্বে নিযুক্ত করেন। যথাসময়ে শিব বাড়িতে আসেন এবং তিনি সেই অদ্ভুত ছেলেটিকে দেখতে পান। তিনি ভিতরে প্রবেশ করতে চাইলে সেই অদ্ভুত ছেলেটি তাকে বাধা দেয় এবং ভিতরে প্রবেশ করতে বারণ করেন। শিব তাকে অনেকবার বলার পরেও যখন তিনি সেখান থেকে সরেন না, তখন শিব ক্ষুব্ধ হয়ে তার সেনাবাহিনীকে ছেলেটিকে ধ্বংস করার নির্দেশ দেন, কিন্তু তারা সবাই ব্যর্থ হন। এতে শিব অবাক হয়ে যান। এই ছেলেটি কোনো সাধারণ ছেলে নয় দেখে তিনি নিজেই যুদ্ধ করবেন বলে ঘোষণা করেন। এরপর যুদ্ধের সময় শিব তার ত্রিশূল দিয়ে গণেশের মাথা কেটে ফেলেন, তাকে তাৎক্ষণিকভাবে হত্যা করেন। পার্বতী যখন এই কথা জানতে পারলেন, তখন তিনি এতটাই ক্ষুব্ধ এবং অপমানিত হয়েছিলেন যে তিনি সমগ্র সৃষ্টি ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভগবান ব্রহ্মা, যিনি স্রষ্টা ছিলেন, স্বাভাবিকভাবেই এতে তার আপত্তি ছিল এবং তিনি তার কঠোর পরিকল্পনা পুনর্বিবেচনা করার জন্য তাকে অনুরোধ করেছিলেন। পার্বতী বলেছিলেন যে তিনি কেবল দুটি শর্ত পূরণ করলেই তা করবেন। একটি, গণেশকে পুনর্জীবিত করা হবে এবং দুই, অন্য সকল দেবতাদের সামনে তাকে চিরকালের জন্য পুজো করা হবে। শিব এই সময় শান্ত হয়ে পার্বতীর শর্তে রাজি হন। তিনি ব্রহ্মাকে আদেশ দিয়ে পাঠান যে উত্তর দিকে মাথা দিয়ে যে ব্যক্তি শুয়ে আছে তার মস্তক কেটে আনার জন্য। ব্রহ্মা শীঘ্রই তা করার জন্য বেরিয়ে পড়েন এবং তিনি কোনো মানুষকে খুঁজে না পেয়ে একটি শক্তিশালী হাতিকে দেখতে পান যে উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে আছে। ব্রহ্মা শীঘ্রই তার মস্তক এনে শিবকে দেন। শিব সেই হাতির মস্তক গণেশের শরীরে স্থাপন করেন, তার মধ্যে নতুন প্রাণ সঞ্চার করে। তিনি গণেশকে তার নিজের পুত্র ঘোষণা করেন এবং তাকে দেবতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সমস্ত গণের নেতা গণপতির মর্যাদা দেন।